হাসিনা দেশটাকে তার পৈতৃক সম্পত্তি মনে।
বিএনপির
সিনিয়র নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা এই দেশটাকে তার নিজের পৈতৃক সম্পত্তি হিসেবে মনে করত। তিনি বারবার বিভিন্ন জায়গায় বক্তব্য, হাসিনা বিভিন্ন জায়গায় তার বক্তব্যে বলেছে, এদেশ আমার বাপের, এদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। শেখ হাসিনা এমন একটি ফ্যাসিস্ট সরকার কায়েম করেছিল যে তিনি এমন কোনো পাপ কাজ না করেননি, তিনি সবকিছু করেছেন। আপনারা এখন বিভিন্নভাবে দেখতেছেন শেখ হাসিনা এদেশের মানুষের সম্পদকে নিজের করে অর্জন করে নিয়েছে। এদেশের মানুষের টাকা দিয়ে স্বর্ণ কিনে সে তার লকারে লুকিয়ে রেখেছেন। আপনারা দেখেছেন বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের লকারে তার বিভিন্ন সম্পদ রয়েছে। মাত্র দুটি ব্যাংকের লকার খুললেই পাওয়া গেছে শেখ হাসিনার অর্জিত 832 ভর স্বর্ণ। এসব স্বর্ণ সে কিভাবে অর্জন করেছে? নিশ্চয়ই তার অবৈধ সম্পদ, এদেশের মানুষের সম্পদকে লুণ্ঠন করে এসব কিছু সে করেছে। বঙ্গবন্ধুর সময়কার তার পৈতৃক সম্পত্তি এবং তার সবকিছু ভিটে বাড়ি বিক্রি করলে এত স্বর্ণ ছিল না। শেখ হাসিনা এত দ্রুত এত স্বর্ণের মালিক কিভাবে হলেন এ জাতি জানতে চায়। এমনকি AwamiLeague এর তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা হতাশ হয়েছেন, শেখ হাসিনা ব্যক্তিগত এত সম্পদ কিভাবে সে অর্জন করেছে? দেশের মানুষের চোখে ধুলো দিয়ে সে সব সম্পদ ব্যক্তিগতভাবে অর্জন করেছে। শেখ হাসিনা আরো অনেক দুর্নীতি করেছেন। ঢাকা শহরে তার ব্যক্তি মালিকানাধীন বাড়ি থাকা সত্ত্বেও সে রাজউকের প্লট বরাদ্দ নিয়েছেন। তিনি আইন কানুন না মেনে এসব করেছেন। 60 কাঠা জমিসহ প্লট বরাদ্দ নিয়েছেন। দেশে বিদেশে অসংখ্য বাড়িঘর করেছেন এবং অনেক অর্থ সম্পদ সে পাচার করেছেন। দর্শক, আপনারা এখন বলুন, শেখ হাসিনা কি রিজভীর কথায় কি আপনারা একমত? শেখ হাসিনা এদেশটাকে বাপের পৈতৃক সম্পত্তি মনে করত, নাকি সে জনগণের সেবক হিসেবে, জনগণের রাষ্ট্র হিসেবেই মেনে নিত? ধন্যবাদ।